হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রিন ভিলেজ ভিডিওর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব আসলে ছোটো লাউ গাছের আপনারা কীভাবে পরিচর্যা করবেন এবং ছোটো লাউ গাছের গোড়ায় কী কী খাবার দিবেন এবং কী কী খাবার দিলে ছোটো লাউ গাছের দ্রুত লাউ ধরবে। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, সর্বপ্রথমে আপনারা লাউ গাছের পরিচর্যা করতে হলে আপনাদের লাউ গাছের গোড়ার চারদিকে যে ঘাসগুলো আছে সেই ঘাসগুলো ভালোভাবে নিড়ানি দিয়ে তুলে ফেলতে হবে। তো আমি কিন্তু সেই ঘাসগুলো নিড়ানি দিয়ে ফেলছি। তো ঘাসগুলো নিড়ানি দেওয়ার পর আপনারা লাউ গাছের গোড়ার দিকে সম্পূর্ণ মাটিটি ভালোভাবে কোদাল বা কাঁচি দিয়ে আলগা করে দিতে হবে। তো আমি কিন্তু এগুলো আলগা করে দিয়ে ফেলছি। তো আলগা করে দেওয়ার পর আপনারা মাটিটি সার দেওয়ার সুবিধার্থে সরিয়ে নেবেন। তো আমি এখানে সরিয়ে নিয়েছি। এখন আপনারা সার প্রয়োগ করবেন। তো আপনারা চাইলেও জৈব সার দিয়েও এই ছোটো লাউ গাছের পরিচর্যা করতে পারেন। তো আমি আপনাদের দেখাবো আসলে রাসায়নিক সার দিয়ে আসলে কীভাবে লাউ গাছের পরিচর্যা করতে হয়, তো সেটা সম্পর্কে আজকে আমি আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমি নিয়েছি 4 গ্রাম ভিটামিন। তো আপনারা এই ভিটামিনটি লাউ গাছের গোড়ার চারদিকে ভালোভাবে দিয়ে দিবেন। তো আপনারা যদি এই ভিটামিনটি দেন তাহলে আপনাদের লাউ গাছের দ্রুত সময় ফুল ও লাউ ধরতে সাহায্য করবে। তো অবশ্যই আপনারা ভিউয়ার্স এই ভিটামিনটি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা বাজারে যে কোনো ভিটামিন পেয়ে যাবেন। তো আমি থিওভিট ভিটামিনটি দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, থিওভিট ভিটামিনটি দেওয়া হয়ে গেলে এরপর আপনারা দিবেন টিএসপি সার। তো টিএসপি সার 10 থেকে 12 গ্রামের মতো আপনারা গাছের গোড়া চারদিকে ভালোভাবে দিয়ে দিবেন। এই টিএসপি সারের কাজ হচ্ছে যে গাছের নাইট্রোজেন ও ফসফরাসের ঘাটতি পূরণ করবে। এতে করে কিন্তু আমার গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই টিএসপি সারটি দিয়ে দিবেন। তো এই টিএসপি সারটি দেওয়া হয়ে গেলে এরপর আপনারা দিবেন ইউরিয়া 4 থেকে 5 গ্রাম হারে। তো অনেকে আবার এই ইউরিয়া সারটি সাদা সার নামে চিনে। তো ভিউয়ার্স, এই ইউরিয়া সারটি আপনারা গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। তো এই ইউরিয়া সারের কাজ হচ্ছে যে গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই ইউরিয়া সারটি দিয়ে দিবেন।
তো এই ইউরিয়া সারটি দেওয়া হয়ে গেলে এরপর আপনারা দিবেন পটাশ সার। তো এই পটাশ সার আপনারা গাছ থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। তো এই পটাশ সারের কাজ হচ্ছে যে গাছের পটাশিয়ামের ঘাটতি পূরণ করে, এতে করে কিন্তু গাছের দ্রুত ফুল ও ফল আনতে সাহায্য করে। তো ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকে জানেন না আসলে কী কারণে লাউ গাছের ফুল ফলগুলো ঝরে যায়। মূলত পটাশিয়ামের অভাবে লাউ গাছের ফুল ফলগুলো ঝরে যায়। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই পটাশ সারটি 4 থেকে 5 গ্রাম হারে লাউ গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে ভালোভাবে দিয়ে দিবেন। এতে করে আপনার লাউ গাছের অধিক ফুলও লাউ ধরবে। তো ভিউয়ার্স, পটাশ সারটি দেওয়া হয়ে গেলে এরপর আপনারা দিবেন ফুরাডান। তো ফুরাডানটি আপনারা গাছের গোড়ার দিকে ভালোভাবে দিয়ে দিবেন। তো এই ফুরাডানটি আপনারা 4 থেকে 5 গ্রাম হারে দিয়ে দিবেন। তো এই ফুরাডানটি কাজ হচ্ছে যে বিভিন্ন রকমের পোকামাকড়ের আক্রমণ থেকে লাউ গাছকে রক্ষা করবে, ফলে আপনার লাউ গাছগুলো সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। তো ভিউয়ার্স, আপনারা সবগুলো সার ভালোভাবে দেওয়ার পর আপনারা সেই সারগুলো মাটি দিয়ে ভালোভাবে ঢেকে দিবেন। তো এই মাটিটি দেওয়ার কারণ হচ্ছে যে আমার লাউ গাছে প্রচুর পরিমাণে শিকড় ছাড়বে, এতে করে কিন্তু আমার গাছগুলো খুব দ্রুত বড় হবে। তো অবশ্যই ভিউয়ার্স, আপনারা সবগুলো সার দেওয়ার পর চারপাশের মাটিগুলো দিয়ে ভালোভাবে ঢেকে দিবেন, ফলে আপনার লাউ গাছগুলো খুব দ্রুত সময় বড় হবে। তো ভিউয়ার্স, আপনারা সকলেই লাউয়ের উন্নত জাত লাগানোর চেষ্টা করবেন, ফলে আপনার লাউ গাছের বাম্পার ফলন আপনারা পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিডিও সম্পর্কে কিছু মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।